আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি রিভিউ ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো dell ব্র্যান্ডের চমৎকার একটি কনফিগারেশনের ল্যাপটপ নিয়ে। এই ল্যাপটপটা মার্কেটে সবসময় পাওয়া যায় না, আমরা অনেক দিন পরে পাইছি। মডেল হচ্ছে Dell Latitude 7400, Core i5-এর 8 generation, metal body laptop এবং টাচ স্ক্রিন। এবং টাচ স্ক্রিনটা হচ্ছে আপনার glossy touch screen. 7400 touch screen হয় দুই ধরনের, একটা হয় ম্যাট টাচ, একটা হয় গ্লোসি টাচ। যেটা গ্লোসি সেটা হচ্ছে আপনার ডিসপ্লেটা কাচের মতন। তো সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে জানার চেষ্টা করব, পাশাপাশি ব্যাটারি হেলথ নিয়ে কথা বলবো, কি কি ধরনের কাজ আপনারা করতে পারবেন সেই বিষয়ে কথা বলবো, পাশাপাশি আমাদের কি কি ধরনের গিফট আইটেম থাকে প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাই টু পাই আমরা আজকের ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শুরুতেই যেহেতু ইউজ ল্যাপটপ, শুরুতেই আপনাদের একটা ইউজ ল্যাপটপের বডি দেখতে হবে। একদমই ফ্রেশ কন্ডিশনে বডি আছে, কোথাও একটা কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই। ইউজ করা ল্যাপটপ যেহেতু ছোটোখাটো স্ক্র্যাচ পাওয়া যাবে, তবে আপনারা 90 থেকে 95% ফ্রেশ বলতে পারেন এই ল্যাপটপটা অনায়াসেই। তো শুরুতেই আমি ল্যাপটপটার আপনাদেরকে সিপিইউ আমি শেয়ার করতে চাই। সিপিইউ হিসাবে থাকবে ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন, ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন, 1.60 ক্লক স্পিড, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। আমার ওয়াইফাই কানেক্ট করা, এরপরও সিপিইউ তেমন খরচ হইতেছে না। 4 core 8 thread 6 MB cache. Normally আপনার বিজনেস সিরিজের 8 জেনারেশন ল্যাপটপে 4 কোর 8 থ্রেড 6 MB cash দিয়ে প্রসেসরটা হয়। তারপরেও আপনারা 7400 মেটাল বডির এই ল্যাপটপটিতে আপনারা দুর্দান্ত একটা প্রসেসর স্পিড পেয়ে যাবেন এবং খুব স্মুথ। যেহেতু টাচ স্ক্রিন আছে, আবার গ্লোসি টাচ স্ক্রিন, টাচ স্ক্রিনটাও খুব স্মুথলি কাজ করবে, কোনো ল্যাগ করবে না। এরপরে 8 জিবি র্যাম থাকবে, 2400 বাস স্পিডের 8 জিবি র্যাম। একটা র্যামই 8 জিবি, আর একটা স্লট ফাঁকা আছে, চাইলে আপনারা সরাসরি র্যাম আপডেট করতে পারবেন। এবং 256 জিবি থাকবে এনভিএমই এসএসডি, ওয়াইফাই থাকবে। গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের 50% শেয়ার গ্রাফিক্স, অর্থাৎ 4 জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটিতে র্যাম এসএসডি আপডেটেবল, আপনারা চাইলে ইজিলি র্যাম এসএসডি দুইটাই কাস্টমাইজ করে আপনারা আপডেট করতে পারবেন। ডিসপ্লে রেজুলেশন হচ্ছে 1920 1080 রেজুলেশন। আপনারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক আছেন, আপনারা সবাই জানেন আমরা একটা ল্যাপটপের বিষয়ে খুব সেফলি কাজ করে থাকি, ল্যাপটপটার কন্ডিশন ঠিক রাখার জন্য, গ্রেড ঠিক রাখার জন্য। তো সেই ধারাবাহিকতা থেকে এই দুইটা ল্যাপটপে আমাদের এই গ্রেড কন্ডিশনের ল্যাপটপ, সেই আমাদের রিকোয়ারমেন্টগুলো আমরা পূরণ ঠিক রাখছি। পাশাপাশি এই ল্যাপটপটার আমি ব্যাটারি হেলথ আমি আপনাদেরকে দেখিয়ে দেই। এই ল্যাপটপটিতে আপনারা 60,000 ক্যাপাসিটির মধ্যে অরিজিনাল ব্যাটারি, 43,000 ক্যাপাসিটির একটি ব্যাটারি পেয়ে যাবেন। 4 ঘন্টা প্লাস আপনারা এই ল্যাপটপটিতে 4 ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপের নিশ্চয়তা পেয়ে যাবেন অনায়াসে।
এবং যদি এসএসডি হেলথের বিষয়ে কথা বলি, 80-90%-এর উপরে দুইটা ল্যাপটপেরই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল, দুইটা ল্যাপটপেরই 90%-এর উপরে এসএসডি হেলথ আছে। এবং এই ল্যাপটপ দুইটা স্টক সীমিত। আমরা মার্কেট থেকে ঘুরিয়ে আমরা আমাদের যে ল্যাপটপ পছন্দ হয় আমরা সেই ল্যাপটপ পারচেস করে আনি। আপনারা কেনার আগে ল্যাপটপ আমরা টাকা দিয়ে কিনি, আমাদের টাকা দিয়ে আমরা অবশ্যই ভালো জিনিসটা কিনি। তো স্টক সীমিত। কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, touch screen এবং গ্লোসি টাচ স্ক্রিন। কি কি ধরনের সুবিধা থাকবে? কিবোর্ডের মধ্যে আপনারা ব্যাকলাইট পেয়ে যাবেন, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড পেয়ে যাবেন, ফার্স্ট ইউজারদের জন্য বেস্ট হতে পারে। আর এখানে আপনারা মাউস প্যাডের একটা ট্র্যাক পেয়ে যাবেন, ডায়মন্ড কাটের একটা শেপ থাকবে মাউস প্যাডের মধ্যে, ক্যামেরা থাকবে এবং ক্যামেরার সাথে সাথে আপনারা এখানে ফেস লকের সুবিধাটা পেয়ে যাবেন। অর্থাৎ এই ল্যাপটপটিতে আপনারা ফেস লকের সুবিধা থাকবে। কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে আমি বলে দিচ্ছি। টেবিল লক থাকবে, ইউএসবি থাকবে, মোবাইলের মেমোরি কার্ড স্লট থাকবে, ইয়ারফোনের কম্বো জ্যাক থাকবে। এই পাশে পেয়ে যাবেন আপনারা charging port, type C, HDMI, একটা ইউএসবি। অর্থাৎ একটা ল্যাপটপে পোর্ট ফ্যাসিলিটিস হিসাবে যা দরকার এই ল্যাপটপটি সমস্ত কিছুই বহন করতেছে। টাইপ সি থান্ডার পোর্টও এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল। তো ফুল ফ্রেশ কন্ডিশনে যারা মেটাল বডির 7400 touch screen laptop খুঁজতেছেন, গ্লোসি টাচ, 180 ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে, তারা ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারেন। 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, এসএসডি হেলথ 90%-এর উপরে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5টা গিফট আইটেম থাকবে এবং অরিজিনাল চার্জার থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এরকম একটা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, এখানে dell লেখা আছে খোদাই করে, 100% অরিজিনাল চার্জার। আপনাদের যেভাবে চার্জার টেস্ট করে নিতে মনে চায় অরিজিনাল কিনা বোঝার জন্য আপনারা টেস্ট করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। চার্জার থাকবে, মাউস প্যাড থাকবে, মাউস থাকবে, চার্জারের সাথে একটা কেবল থাকবে এবং একটা ব্যাগ থাকবে। এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, life time service warranty, software support, Windows support life time. তো এই ল্যাপটপটা হচ্ছে আপনার একই মডেল, আমাদের কাছে এখন দুই পিস অ্যাভেলেবেল। তো আমি যদি শর্টকাট এই ল্যাপটপটার সিপিইউ আমি আপনাদেরকে দেখিয়ে দেই, কোর i5-এর 8 জেনারেশন, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, 4 কোর 8 থ্রেড 6 MB cache, 8 GB RAM থাকবে, 2400 বাস স্পিডের DDR4, একটা র্যামে 8 জিবি আর একটা স্লট ফাঁকা আছে, 256 জিবি NVMe SSD থাকবে, ওয়াইফাই থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের 50% শেয়ার গ্রাফিক্স এবং এটাও কিন্তু touch screen laptop. কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সরি ফেস লকের সুবিধাটা থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে এবং ব্যাটারি এই ল্যাপটপটারও আমরা ব্যাটারি হেলথ আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। পাশাপাশি যাদের এই ল্যাপটপগুলো পছন্দ হয় তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ল্যাপটপটা কেমন কন্ডিশনে আছে, কি কি আপনারা এই ল্যাপটপের চেক করতে চান আমাদের সাথে ভিডিও কলে থেকে আপনারা চেক করে নিতে পারবেন, অথবা ফিজিক্যালি আমাদের শপে এসে তো আপনারা পারচেস করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো এই ল্যাপটপটিতে 78% ব্যাটারি হেলথ, 60,000 ক্যাপাসিটির মধ্যে 46,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। এই ল্যাপটপটা কনফার্ম আপনাদেরকে 4 ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপ দিবে।
তো full fresh condition, metal body, 7400, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD touch screen display, 1920 1080 resolution, সবকিছু মিলে ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা। যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন, তাদের জন্য প্রত্যেকটা ল্যাপটপে 500 টাকা ডিসকাউন্ট থাকবে। তো ভিডিও শেষে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর 10 গোল চক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা, নিচতলা, 14 নম্বর শপ, Dhaka Technology. আর ভিডিও শেষে আমাদের লোকেশনে ভিডিও দেওয়া থাকবে, সবাই দেখে নেবেন, চিনতে পারবেন আশা করি। আর যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে ল্যাপটপ কুরিয়ারে কন্ডিশনে নিতে পারেন। বাকি টাকা কুরিয়ারে দিয়ে ল্যাপটপ টাকা দেওয়ার আগে ল্যাপটপ দেখে তারপর আপনারা টাকা দিয়ে ল্যাপটপ তুলে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.